আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমরা ইলেকট্রিক্যাল কাজ করি, আমরা এখানে মালয়েশিয়াতে ইলেকট্রিক্যাল কাজ করি। যে আমরা একটি প্রতিষ্ঠানে ওয়ারিং করতেছি, আমরা তার টানতেছি, কিভাবে তার টানে। তো এই ভিডিওতে আমি বেশি কিছু দেখাতে পারি নাই, তো আমি আপনাদের কমেন্টের উপরে নির্ভর করব আপনারা কী ধরনের কাজ পেলে খুশি হবেন। তো এই ধরনের কমেন্ট করবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরও অন্য অন্য দেখতে পারেন। তো ভিডিওটি করার উদ্দেশ্য আপনারা যাতে কাজ শিখতে পারেন, আমরাও আপনাদেরকে কাজ শিখাইতে পারি। এই কারণে ভিডিওটি আমরা তুলে ধরেছি যে আমরা ইলেকট্রিক্যাল কাজ করি। আমাদের ভিডিও দ্বারা যদি অন্য কেউ কিছু শিখতে পারে তা আমরাও উপকৃত হব, আপনারাও লাভবান হবেন। তো আপনারা কিভাবে কাজ করি আমরা শুধু স্যাম্পল দেখাইছি। তো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, কী ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই জানাবেন, তো আমরা সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব এবং এভরিথিং এ টু জেড কাজ আমরা দেখাবো এবং সম্পূর্ণ ভিডিওতে কাজ কিভাবে কাজ করা লাগে, কিভাবে অ্যাসিড ওয়্যার টানবেন, কিভাবে পাওয়ার প্লাগের ওয়্যার টানবেন, কিভাবে ল্যাম্পের ওয়্যার টানবেন সম্পূর্ণ দেখাবো, কিভাবে ডিবি পাসাং করবেন, এগুলো এভরিথিং আমরা দেখাবো। তো আপনারা ভিডিওটি যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হয়তো আমার ভয়েসে কোনো সমস্যা হতে পারে, আমার ভুল ত্রুটি হতে পারে, তা আপনারা ক্ষমার চোখে দেখবেন। আর অবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।